ঢালিউডের আলোচিত নায়ক সিয়াম আহমেদ এবারের বিজয় দিবসে তার দীর্ঘদিনের ভালোবাসার মানুষকে বিয়ে করেছেন। অনেকটা ঘরোয়া আয়োজনে হয়েছে এই বিয়ে। আগামী বছর বিবাহোত্তর সংবর্ধনা আয়োজন করা হবে বলে জানিয়েছেন সিয়াম। সিয়ামের স্ত্রীর নাম Shamma Rushafy Abantee. North South বিশ্ববিদ্যালয় থেকে হিউম্যান রিসোর্স বিষয়ে স্নাতক শেষ করেছেন তিনি। এখন একটি অনলাইন বিপণন প্রতিষ্ঠানের সহকারী জনসংযোগ কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। জানা গেছে, অবন্তীর সঙ্গে প্রায় ৯ বছরের পরিচয় সিয়ামের। মূলত অবন্তী সিয়ামের ঘনিষ্ঠ বন্ধুর বোন। পরিচয়ের পর সিয়াম অবন্তী প্রেম করেছেন ৭ বছর ধরে। একজন জনপ্রিয় নায়কের বিয়ে এত চুপিসারে কেন? এমন প্রশ্নের উত্তরে সিয়াম বলেন, নতুন বছরে সুবিধাজনক একটি সময় সবাইকে দাওয়াত দিয়ে একটি অনুষ্ঠানের কথা আমরা ভেবেছি। আপাতত আমাদের নতুন জীবন শুরুর জন্য সকলের কাছে দোয়া চাই। তিনি বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমরা একসঙ্গে থাকব, এমন ভাবনা থেকে আমাদের সম্পর্কের শুরু। তার থেকেও বড় ব্যাপার হচ্ছে সম্পর্কগুলো এখন এতটাই ভঙ্গুর হয়ে গেছে, সেখান থেকে একটা সম্পর্ক ৭ বছর মেনটেন করা আর এবার নতুন জীবন শুরুর সিদ্ধান্ত নেওয়া সত্যি সবার দোয়া ও আল্লাহর ইচ্ছে ছাড়া সম্ভব নয়। নিজের পেশাগত বিষয় অবন্তী যথেষ্ট শ্রদ্ধাশীল জানিয়ে তিনি বলেন, আমি যে পেশায় আছি সেখানে তো আরও বেশি কঠিন। আমি সবসময় যে বিষয়টা দেখেছি, অবন্তী আমার প্রতি যতটা শ্রদ্ধাশীল তার চেয়েও বেশি আমার পেশার প্রতি। আমি যা করছি সবকিছুতে সে সাপোর্ট করেছে। আমার প্রথম সিনেমায় কাজ করার আগে অনেক বেশি উৎসাহ দিত। পেশাগত ও ব্যক্তিগত ভালো কিছু করতে পারবেন জানিয়ে সিয়াম বলেন, অবন্তী যে সাপোর্ট আমাকে করে আসছে, এভাবে থাকলে পেশাগত ও ব্যক্তিগত দুই জায়গায় হয়তো ভালো কিছু করতে পারবো। একজন পুরুষের সফলতার পেছনে তার জীবনসঙ্গীর সমর্থন বড় ভূমিকা রাখে, তেমনি নারীর ক্ষেত্রেও জীবনসঙ্গীর সমর্থন খুব জরুরি। তো বন্ধুরা, সিয়াম ও অবন্তীর জুটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। এই ধরনের ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।